তোমরা কি ভাবছো বাঁধাকপিগুলোকে এইভাবে কেন কেটেছি? চলো তাহলে বলেই দিই। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির মহারানী। তার জন্য তো বাঁধাকপি কেটেই নিয়েছি, আর এখানে টুথপিকটা নিয়ে এই কাঠিগুলো বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো। এরপর জলটা ফুটে উঠলে তার মধ্যে লবণ, সামান্য হলুদ দিয়ে বাঁধাকপিগুলো দিয়ে পাঁচ মিনিট মতো সেদ্ধ করতে রেখে দেবো। এরপর দুটো পেস্ট বানাবো। একটা পেস্টে এখানে মটর ডালকে আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে চালও ভিজিয়ে রেখেছি। এবার সেটা মিক্সিতে দিয়ে আদা কুচি, লঙ্কা কুচি আর একটু জল দিয়ে ভালো একটা ঘন ব্যাটার বানিয়ে নেবো। এবার তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আর আরেকটা পেস্ট বানাতে পোস্ত, আদা, চিনে বাদাম, তোমরা এখানে কাজু বাদামও ইউজ করতে পারো, কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে রেখে দেবো। এবার বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেলে জল থেকে তুলে এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাও বের করে দেবো। এবার সবগুলো থেকে কাঠিগুলো বের করে নেব। এবার চাল ডালের ব্যাটারটার মধ্যে ভালো করে মিশিয়ে গরম তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। এরপর সেই তেলের মধ্যে ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে পেস্টটা দিয়ে দেবো। এবার একে একে লবণ, চিনি, হলুদ গুঁড়ো, একটু টমেটো সস, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন এখান থেকে তেল ছেড়ে দেবে আর কষানো হয়ে যাবে তখন জল অ্যাড করে জলটা ফুটে উঠলে তখন তার মধ্যেই বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এরপর একটু হালকা হাতে নেড়ে নিয়ে ওপর দিয়ে ঘি দিয়ে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে ঢাকনা খুলে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের বাঁধাকপির মহারানী। দেখতে কিন্তু একদম লাগবে মাছের পেটির মতো। আর recipe টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।